সালাম আলাইকুম।
এ মিন্টু ভাই সরেন। মিন্টু ভাই আসো। এ বাচ্চারা সরো।
ভাইয়া রাই ভাইয়া ফোন।
মিন্টু ভাই ঢুকেন না, ঢুকেন না।
এই এই মিন্টু ভাই ওইখানে এই দুইটা রুম করে। বড় হুজুর লাগছে। ভাই আপনি কোন লাগাইবেন না, আমগোটা তো চলে রে ভাই এনবিএন সাউন্ড।
হ্যাঁ নজরুল ভাই আসতেছেন।
এই আমাকে না আর কেডা আছে?
নজরুল ভাই।
ওরে নজরুল খুব ভালো। এই ভাই এই
বড় ভাই এইগুলো ঠিক না ভাই। হারুন কালাম ভাই খালি দিদার ভাই
আওয়ামী লীগের লোকজন এগুলা বললে ঠিক আছে। এই স্টপ।
এই মিঠু ভাই।
এই ছবি উঠে সামনে দিয়ে দেখছেন, এটা কি?
লাইভ চলতেছে, লাইভ চলতেছে, দেখেন। ঢুকে গেছে, ঢুকে গেছে। দেখি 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 বড় ভাই দেখি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ডাক্তার দেখা দিব না।
এই জাস্ট ঘুরে দিবেন। এই ওইখানে গেছেন কেন?
এই
এইটা হবে না তো, হবে না।
আপনারা আগে যদি যান না তাহলে আর ঘুরুমু কেমনে আমরা?
Not allow. এইখান থেকে জাস্ট এইখান থেকে ঘুরবো।
তাহলে আমরা দাঁড়ামু কেমনে রে ভাই? এই পিয়াস, আমরা যদি ঘুরি তাহলে দাঁড়ামুটা কেমনে?
কেমনে দিব আমার বুঝা, আমি তো ছিলাম।
সবারই
কেমনে দিব রে ভাই?
ছিলাম তো, সবারই কইছে রিভার্সে ঘুরে যাইতে, সবাই কি করতেছে এগুলা?
এই এটা কি হইলো? এই এটা কি হইলো সম্পদ?
আরে ভাই সরুন না ওইদিকে,
চাপ দাও, চাপ দাও।
অন করো, অন করো। আরে ভাই আমার
তোমার কইতেছি ডাইনে চাপ দাও, তুমি কেন ডাইনে চাপ দিতেছো? তাহলে আমরা দুজন তো সিরিয়ালে দাঁড়াইছি, আমরা তো দুজন সিরিয়ালে দাঁড়াইছি না। আপনি তো ফট করে ঢুকে গেলেন, তুই ঢুকলি কেমনে? হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই একটু দাঁড়ান। ভাই ডাউন কর, ক্যামেরা ডাউন কর।
আমি ডাউন করতে
ভাই ক্যামেরা ডাউন কর, হারুন কর।
পা তুলো রে ভাই, নামাইতে দাও।
এই ভাই আপনি প্রচুর ক্যাচাল করতেছেন রে ভাই, আপনার জন্য তিনটা লোক দাঁড়াইতে পারি নাই, আপনার জন্য তিনটা লোক দাঁড়াইতে পারি নাই। আপনি আগে চাপটা দিয়েই তো ভেজালটা লাগাই দিচ্ছেন, তারপরে আমি দাঁড়াই নাই, তারপরে আমি সরে গেছি ভাই।
লাগাইছে পিয়াস ভাই।
আর পিয়াস হয়ে ঠাস করে ঢুকে গেলি গা। এই তুই ডাউন কর, এই তুই ডাউন কর, আর তার সামনে তো সরাইতে কর। এই রুবেল বেটা দে।
পবিত্র ঈদুল আজহার দিনে আমি আপনাদের মাধ্যমে আমাদের দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সমগ্র দেশবাসীকে এবং আপনাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই দিনটি ইসলাম ধর্মে যারা আমরা বিশ্বাস করি তাদের জন্য একটা অত্যন্ত মহান দিন, মহৎ দিন। এই জন্য যে এই দিনে ত্যাগের মাধ্যমে আমরা সত্যকে অন্বেষণ করি এবং মহান আল্লাহ তাআলার কাছাকাছি আমরা পৌঁছতে চাই। নজরুল ইসলামের এক বিখ্যাত কবিতার একটি লাইন আছে যে, হত্যা নহে আজি সত্যাগ্রহ সত্যের উদ্বোধন। এই দিন সত্যিকার অর্থেই আমাদেরকে ত্যাগ করতে শেখায়, আমাদেরকে মানুষকে ভালোবাসতে শেখায়, আমাদেরকে আরো মহৎ পৃথিবী গড়ে তুলবার জন্য আমাদেরকে শিক্ষা দেয়। আচ্ছা, আর কিছু বলেন, না বললে আমরা উত্তর দেবো কেন?
নির্বাচনের একটা রোডম্যাপ দিয়েছে কালকে প্রধান উপদেষ্টা।
আপনারা তো আমাদের প্রতিক্রিয়া আমাদের প্রেস রিলিজের মাধ্যমে পেয়েছেন, তাই না? আমাদের বরাবরই দাবি ছিল যে আমরা ডিসেম্বরের মধ্যে এই নির্বাচন চেয়েছিলাম, জনগণের প্রত্যাশাও তাই ছিল। এই প্রত্যাশা জনগণের পূরণ হয়নি এবং যে সময়টি নির্ধারণ করা হয়েছে সময়টি বাংলাদেশের নির্বাচনের জন্য সঠিক সময় নয়। এখানে আপনার যে প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে ওই সময়, তারপরে রোজার পরে পরেই, হ্যাঁ, এবং পাবলিক পরীক্ষা আছে। সুতরাং এই সময়টা খুব চিন্তা করে দেওয়া হয়েছে বলে আমাদের কাছে মনে হয় না। এছাড়া নির্বাচনী প্রচারণা করতে হবে রোজার মাসে, যেটা খুব ডিফিকাল্ট হবে। আমরা যে মন্তব্য, আমাদের যে রিমার্কস, সেটা আমরা আমাদের স্ট্যান্ডিং কমিটি তারা কালকে রাত্রেই সিদ্ধান্ত নিয়ে আলোচনা করে মতামত জানিয়েছেন। আমরা মনে করি যে ডিসেম্বরেই নির্বাচন হওয়া সম্ভব এবং সেটাই জাতির জন্য সবচেয়ে উপযোগী হবে।
পাপন, পাপন ছবি নে।